আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি সুদানের জাঞ্জাওয়েদ মিলিশিয়ার শীর্ষ কমান্ডার আলী মোহাম্মদ আলী আবদ আল রহমানকে দারফুরে সংঘটিত ভয়াবহ যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের দায়ে বিশ বছরের কারাদণ্ড দিয়েছে। রায়টি ঘোষিত হয় নয় ডিসেম্বর হেগে অবস্থিত আইসিসি আদালতে। আদালতের রায়ে উল্লেখ করা হয়, দু হাজার তিন দু হাজার চার সালে দারফুর অঞ্চলে জাঞ্জাওয়েদ বাহিনীর নেতৃত্বে পরিচালিত হামলায় নিরপরাধ বেসামরিক মানুষকে হত্যা, ধর্ষণ, নির্যাতন, গ্রাম জ্বালিয়ে দেওয়া এবং জোরপূর্বক বাস্তুচ্যুতকরণ সহ ভয়াবহ নৃশংসতার ঘটনা ঘটানো হয়। এসব অপরাধে সরাসরি অংশগ্রহণ ও নির্দেশ দেওয়ার অভিযোগে তাকে মোট সাতাশটি যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছে। ছিয়াত্তর বছর বয়সী এই মিলিশিয়া কমান্ডারকে বিচারকেরা গণহত্যামূলক আচরণ ও নির্মম সহিংসতা পরিচালনার মূল পরিকল্পনাকারী হিসেবে বর্ণনা করেছেন। আদালত মনে করে, এই সাজা তার বাকি জীবনই তাকে কারাগারে রাখতে। দারফুরে সংঘর্ষের সময় লাখো মানুষ ঘরছাড়া হয় এবং হাজার হাজার মানুষ প্রাণ হারায়। আন্তর্জাতিক মহল দীর্ঘদিন ধরে এই অপরাধের বিচার দাবি করে আসছিল। এই রায়কে মানবাধিকার সংগঠনগুলো দারফুরের নির্যাতিত মানুষের জন্য গুরুত্বপূর্ণ ন্যায় বিচারের পদক্ষেপ হিসেবে দেখছে। আইসিসির মতে, দেরিতে হলেও এই বিচার প্রমাণ করে আন্তর্জাতিক অপরাধে জড়িত কেউ দায়মুক্ত থাকতে পারে না।